পাচারের আগেই ডাউন চম্বল এক্সপ্রেস থেকে উদ্ধার বিপুল পরিমাণে কচ্ছপ। RPF এর তল্লাশি অভিযানে তিনটি স্কুল ব্যাগ থেকে উদ্ধার 95টি কচ্ছপ। যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। RPF এর তরফ থেকে কচ্ছপগুলি উদ্ধার করে তুলে দেওয়া হয় বন দপ্তরের হাতে। বন দপ্তর ও RPF সূত্রে জানা গেছে, বুধবার সকাল 6টা 13 নাগাদ বর্ধমান স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায় ডাউন চম্বল এক্সপ্রেস। এরপরেই রুটিন অনুযায়ী তল্লাশি অভিযান চালায় RPF। সেই ট্রেনের জেনারেল কম্পার্টমেন্টের সিটের তলায় তিনটি স্কুল ব্যাগ বস্তার ভিতর রাখা ছিল। RPF এর সন্দেহ হয় তল্লাশি চালিয়ে সেই ব্যাগগুলি থেকে উদ্ধার হয় 95টি দেশীয় কচ্ছপ। যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। এরপরেই RPF এর তরফে ঘটনায় খবর দেওয়া হয় বর্ধমান বন দপ্তরকে এবং বন দপ্তরের কর্মীরা গিয়ে কচ্ছপগুলি উদ্ধার করে নিয়ে আসে বন দপ্তরে। বন দপ্তর সূত্রে জানা গেছে, আদালতের নির্দেশে কচ্ছপগুলিকে প্রাকৃতিক পরিবেশে ফিরিয়ে দেওয়া হবে। তবে কচ্ছপগুলি কোথা থেকে কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তা ঘটনার তদন্ত শুরু করেছে RPF।
দেখুন, আমরা বর্ধমান বন দপ্তরের কর্মচারী। আমাদের কাছে আজকে সকালবেলা হঠাৎ খবর আসে যে বর্ধমান RPF থেকে যেরকম ওখানে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডাউন চম্বল এক্সপ্রেস থেকে কিছু কচ্ছপ উদ্ধার হয়েছে। আমরা খবর পাওয়া মাত্রই আমাদের যিনি রেঞ্জ অফিসার আছেন আমাদেরকে খবর দেওয়া মাত্রই আমরা সাথে সাথে কচ্ছপগুলো ওখান থেকে রেস্কিউ করে নিয়ে আসি। আমরা বর্ধমান বন দপ্তরে ওগুলো নিয়ে এসেছি। এরপর আমাদের আধিকারিক যেখানে ওগুলো রিলিজ করতে বলবেন আমরা গিয়ে রিলিজ করে আসবো।
কতগুলি ছিল?
ওই 90-95টার মতন ছিল।
গ্রেপ্তার হয়েছে কেউ?
না, কোনো আসামি গ্রেপ্তার হয়নি।
সব চলে গেছে?
হ্যাঁ, সব চলে গেছে, আসামি কাউকে পাইনি।
কিসের ভেতর ছিল?
ওগুলো ওটা ট্রেনের সিটের নিচে রাখা ছিল, আর বস্তা মানে স্কুল ব্যাগের মধ্যে করে রাখা ছিল।
কতগুলি বস্তা ছিল আনুমানিক?
ওই তিনটে ব্যাগ, স্কুলে তিনটে ব্যাগ, মানে বস্তার মধ্যে এটা প্যাকিং করে স্কুল ব্যাগের মধ্যে ঢোকানো ছিল।
কোথা থেকে আসছিল বলে মনে করছেন বা কোথায় যেত?
এটা কোথায় যেত এখন সেটা কী করে বলবো? বর্ধমানের উপর দিয়ে যেহেতু যাচ্ছে, এখন কোন দিকে যাবে সেটা বলা মুশকিল। তবে শীতকালে এটা এরকম হয়ে থাকে, মানে প্রায় সময়তেই দেখা যায় এরকম আসছে। আমরাও বন দপ্তর থেকে আমরা রেস্কিউ করে নিয়ে আসি, আসামিও ধরা পড়ে, সেটা আপনারাও দেখতে পান যে আসামি আমরা ধরে নিয়ে আসি।
দেশি, এই দেশি হতো?
হ্যাঁ, দেশি কচ্ছপ।
আপনার নাম?
আমার নাম হারাধন বৈরাগী, আমি বর্ধমান বন দপ্তরের কর্মচারী।